সবাই বসুন, বসুন, সবাই বসুন। আপনাদেরকে আমি একটা ভালো কিছু শেখাবো, ভালো কিছু। মানে সব কিছু শিখতে হলে, মানে জীবন উন্নতি করতে গেলে একটা সাফল্যতা দরকার, মানে চেষ্টা। চেষ্টা না থাকলে কিছু হবে না। চেষ্টা মানে আর চোখের দেখা, মনে করো কেউ কিছু করছে সেটা দেখা, বা কেউ কিছু বলছে সেটা দেখা, বা কোথাও কেউ যাচ্ছে সেটা শোনা, এটা জীবনের সাফল্যতা আসবে, এইগুলো জিনিস। তবে শুধু দিনরাত পরিশ্রম করলে হবে না, দিনরাত পরিশ্রম করলে হবে না, আমার মতো দুপুরে একটু পরিশ্রম করতে হবে, তাহলে জীবনে সাফল্যতা আসবে। আমি বলছি তা নয়, চেষ্টা করতে হবে। মানে ধরুন চেষ্টা বলতে কি, যে একটা জিনিস কেউ করছে সেটাকে আটকে দেওয়া, ক্লোজ, বন্ধ। মানে ও করছে বলে আমিও এগিয়ে যাব না, আমাকে দেখতে হবে ওকে করাটা বন্ধ করতে হবে, তাহলে জীবনে সাফল্যতা আসবে। হ্যাঁ, বুঝতে পারছো না ব্যাপারটা? বুঝতে পারছে না রে, গরমও পড়েছে। তো জীবনে সাফল্যতা আনতে গেলে আমার খুব স্বপ্ন, খুব স্বপ্ন ছিল, মানে এখনো আছে, যে আমি আমার ব্যাংকে 5 কোটি টাকা হবে, 5 কোটি টাকা রাখবো, সবাই বলবে কোটিপতি হয়েছে। এটা একটা চেষ্টা, এটা একটা স্বপ্ন। হঠাৎ কোনদিন আমি 5 কোটি টাকার মালিক হয়ে যাব, সে হয়তো বলবে কিরে এইভাবে করছিস, ঘুরছিস কেন? আমি হয়তো বললাম আমি কোটিপতি হয়ে গেছি। তখন সে বিশ্বাস করবে না, বিশ্বাস করবে না। তখন আমাকে বলবে কে রে, টাকাটা কে দিয়েছে, তোর বাপ? তখন মানে কি মনে হবে, সে জানলো কি করে আমার যে বাপ টাকাটা দিয়েছে? মানে সে জেনে গেছে, তার মানে সে জানলোটা কি করে, তাই না? এই একটা চেষ্টা, শোনার, দেখার আর বলার চেষ্টা করবে। মানে সে হঠাৎ করে জেনে গেল আমার ব্যাংকে 5 কোটি টাকা আছে, আমার বাপ দিয়েছে, সেটাও জেনে গেছে, তাহলে, তাই না? ঠিক আছে, আমি আসছি, হ্যাঁ, পরে আবার দেখা হবে, কথা হবে। দেখা হলে যেন সবসময় এইসব ব্যাপার নিয়ে জিজ্ঞাসা করো না, তাহলে সবসময় আবার যেন চেষ্টার মধ্যে চালিয়ে যেও না। হ্যাঁ, একটু সকাল সন্ধে না হলেও একটু টাইম পেলে, হ্যাঁ, রাতে হোক, দিনে হোক, বিকেলে হোক, একটু চেষ্টা।